চলো বন্ধুরা দেখি আজ বর কি রান্না করছে, চলো তোমরা সাথে দেখতে থাকো। আমার কি গো আজ কি রান্না হচ্ছে?
আজকে ডিমের কারি।
ডিমের কারি। আর কি করবে?
ডিমের কারি আর কি করবো, ডিমের কারি শুধু হবে, আর ওদিকে হয়ে গেছে ভাত ডাল হয়ে গেছে।
তাই তো কি কি আছে দেখি তোমার ডিমের কারির জন্য। কি কি আছে তোমার এখানে?
এই যে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, ডিম সেদ্ধ করা, আলু সেদ্ধ করা আছে, আর কাঁচা লঙ্কা।
আর আদা, টমেটো, ডিম সেদ্ধ করা আছে দেখছি, আলু সেদ্ধ করা আছে, আর লঙ্কা। এগুলো মশলাগুলো কি সব পেস্ট হবে তো?
হ্যাঁ, মশলাগুলো সব পেস্ট হবে, ভাজা হবে ডিম আলুটা।
আর ডিম আলুটা কি ভাজা হবে? তাহলে চলো কড়াইতে এখন কড়াইটা জ্বালিয়ে নাও।
হ্যাঁ,
কড়াইতে তেল চলে গেল, তেল দিয়ে দিল। এবারে যাবে হচ্ছে এই ডিম আর আলুগুলো। তেলটা একটু গরম হলে তারপরে ডিম আলুগুলো দেবে।
তেলটা গরম হোক,
তেল গরম হয়ে গেছে, এর মধ্যে এবার চলে যাবে এই ডিমগুলো।
ডিমগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও ডিমগুলো তেলের মধ্যে। বাবা আস্তে, ওরে বাবা। এবার নুন হলুদ দিয়ে দাও একটু। হলুদ চলে গেল একটু ডিমের মধ্যে কালারটা হওয়ার জন্য ভালো মতন। এবার নুন চলে যাচ্ছে, নুন দিয়ে দিচ্ছে। তাহলে তুমি একটু ভাজাটা করো, তারপর আমি আবার ফিরে আসছি, ঠিক আছে? এই যে ডিমগুলো ভেজে তুলে নিয়েছে, এরপর মনে হয় আলুটাই ভাজবে। চলো আলুগুলো দিয়ে দিচ্ছে, লাল লাল করে ভেজে নেবে এবারে। আর আমি তাহলে এই মশলাগুলো তোমাকে সমস্ত পেস্ট করে দিই তাহলে।
হুম
চলো বন্ধুরা আমি তাহলে মশলাগুলো সমস্ত পেস্ট করে দিই। পেঁয়াজ দিলাম, টমেটো, আদা, রসুন আর এই লঙ্কা, এই সমস্ত মশলাগুলো পেস্ট করে তারপর আবার ফিরে আসছি। তো বন্ধুরা আমি কিন্তু সমস্ত মশলা পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই যে দিয়ে দিলাম। এবারে আলুটা ভাজা হয়ে গেলে এই মশলাগুলো দিয়ে কষানো হবে, তারপর তোমরা দেখতে থাকো। এই যে ডিমের আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছে। পরপর আস্তে আস্তে ওঠাও, হাতে ছ্যাঁকা লেগে যাবে।
হুম,
কি দিচ্ছ এটা তেলে?
তেজপাতা দেবো না?
না, এটা কি দিচ্ছ তুমি?
জিরে, জিরে ফোড়ন,
জিরে দিয়ে দিচ্ছ তেলের মধ্যে ফোড়ন। এরপর কি যাবে? এবার কি দিচ্ছ?
এই একসাথে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন সব দিয়ে দিলাম।
আচ্ছা দিয়ে দাও। বাবা যা ধোয়া বার করেছো, রান্না তো মনে হয় খেতে ভালোই হবে এবারে। কি মনে হয়, ভালো হবে না খারাপ হবে? তোমার কি মনে হচ্ছে? তুমি তো রান্না করছো।
দেখা যাক কেমন হয়।
এবার কি দিচ্ছ?
হলুদ,
হলুদ। তারপরে কি দেবে?
লবণ, লবণ কই,
নুন। ওই তো নুন। আর আর নুন কোথায় ভুলে গেছে, নুন দিচ্ছে, নুন চলে গেল মশলাটার মধ্যে।
নুন,
বাহ, আর দিও না, খাওয়া যাবে না। এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাবে নাকি?
হুম, কাশ্মীরি দেবো একটু, দাঁড়াও।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো চলে গেল। এবারে মশলাটা কি ভালো করে কষাতে হবে তো?
এবার কষাবো, মশলা কষছে,
বাহ, মশলাটার তেলটা তো দারুণ ছেড়েছে।
আর একটু ছাড়বো, এখনও হয়নি।
একটু ছাড়বে। এরপর কি দেবে এর মধ্যে?
এরপর আলু আর ডিমটা দিয়ে দেবো,
তারপরে
তারপরে জল দেবো, একটু কষিয়ে তারপরে জল দেবো।
আচ্ছা, ডিম আলু দিয়ে দেবে এর মধ্যে।
ডিম আলু দিয়ে দিচ্ছি, ডিম আলু দিয়ে একটু কষাবো।
আচ্ছা, বাহ, কালারটা তো অসাধারণ এসছে। এত ভালো রান্না কোথা থেকে শিখলে তুমি? নিশ্চয়ই আমার থেকে, আমার থেকে শিখেছো তো বলো, সত্যি কথা বলো।
রান্না শিখতে হয় না, রান্না দেখতে দেখতে শেখা হয়।
বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলবে কার থেকে রান্না শিখেছে। বাহ, কি কালার। এবার কি একটু জল দিচ্ছ?
জল দিচ্ছি না, জলটা দিয়ে একটু কষাবো, তারপরে জলটা দেবো।
আচ্ছা, ও এবার ঝোল দিয়ে দিচ্ছ?
এবার জল দিয়ে দিচ্ছি,
দিয়ে দাও। ও এবার ফুটবে, তারপর কি গরম মশলা দেবে তো একটু?
এবার ফুটুক একটু, ফোটার পর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
আচ্ছা, তো চলো রান্নাটা হোক ততক্ষণ, ততক্ষণ আমি আমার কাজটা সেরে নিই। বর তো বরের কাজ সেরে ফেলেছে, রান্না করে নিয়েছে, এবার আমি আমার কাজটা করব। চলো, আমার কাজ কি আছে বলো তো? এই যে সমস্ত জামা কাপড় দেখছো, এগুলো সমস্ত কাচাকুচি করব, তারপরে আবার ফিরে আসছি তোমাদের কাছে। দেখি রান্নাটা এখন কতদূর হলো। কতদূর হলো গো তোমার রান্না?
দেখি ঝোলটা কতদূর হচ্ছে হয়েছে।
দেখি তোমার ডিমের ঝোল কতদূর এগুলো। বাহ, দারুণ ফুটছে তো।
হয়ে গেছে।
এবার কি যাবে, গরম মশলা?
গরম মশলা,
তো গরম মশলাটা দিয়ে দাও এক চামচ। বাহ, কি দারুণ ফুটছে গো, অসাধারণ কালার হয়েছে, খেতে তো মনে হয় ইয়ামি।
গরম মশলা দিয়ে দিলাম
গরম মশলা দিয়ে দিচ্ছ, বাহ কি সেন্ট উঠছে। কি হাতে বানানো স্পেশাল গরম মশলা নাকি?
হাতে। হ্যাঁ,
বাহ, তোমার বানানো?
না না, আমি বানাইনি, বাবা বাড়ির লোক বানিয়েছে, আমার বউ।
তাই। এবার কি হয়ে এসছে তোমার ডিমের কারি?
হ্যাঁ,
কি আর বন্ধ হয়ে যাবে গ্যাস?
এবার নামিয়ে দেবো। একটু ঝোল ঝোল করলাম।
আচ্ছা আচ্ছা, একটু ঝোল ঝোল, কি ঝোল ঝোল খেতে পছন্দ করো তুমি?
হ্যাঁ, একটু ঝোল ঝোল খাবো।
আচ্ছা, তাহলে এখানেই শেষ করলাম নাকি?
হুম।
তো বন্ধুরা কারা কারা ডিমের কারি খেতে চাও কমেন্ট করে বলো, আর দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। তো বন্ধুরা সবাই দেখলে ডিমের কারি বর রান্না করেছে, তো দেখতে কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।